জামাতো ক্ষমতাকে টার্গেট করে পলিটিক্স করে না জামাত যদি ক্ষমতাকে টার্গেট করে রাজনীতি করত তাহলে জামাতের দুই মন্ত্রীর গায়ে কাদা লাগত জামাতের এমবিদের গায়ে কাদা লাগতো চেয়ারম্যানদের গায়ে কাদা লাগত কারণ কি ইসলাম ইসলাম রাষ্ট্রের সম্পদকে আমানত মনে করে আর ক্ষমতার রাজনীতি যারা করে রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করে এখানে ডিফারেন্স তারা দুনিয়াতে যা পাবে লুটে ভেটে নেবে খাবে ভক্ষ করবে ইজন পুলিশ করে আর আমরা আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলামী আন্দোলন করি সমাজে ন্যায় বিসার قائم অর্জন আন্দোলন করি এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা রাসূলিল আমিন ওয়ালা আলিহি আল্লাহ তাআলা যদি মর্যাদা দিতে চান ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া বটে তো আল্লাহর পক্ষ থেকে আসে কেউ ঠেকাইতে পারে না আগামীতে পারবে না ইনশাল ষড়যন্ত্র হয়েছে না হয়েছে অতীতে হয়েছে না এখন হচ্ছে আগামীতে হবে না বলতে পারেন আমরা কামনা করি না কিন্তু আমরা প্রস্তুত আছি এই জন্য বলছি যে এটা আল্লাহ তালার কোরআনে যখন আমরা যাই ইতিহাসের দিকে কোরআনে যে ইতিহাসটা আসে শুধু এটাই পড়েন না সেখানে তো এগুলো বারবার এসেছে বারবার এসেছে আল্লাহ তো বলে দিয়েছে আল্লাতিলকা আইয়া উদাবিলুহা বাইনাল ناس মানুষের মধ্যে যে পট পরিবর্তন উত্থান পতন হয় এটা আমার রীতি এটা আমারই সুন্নাহ আমি এটা করে থাকি মানুষ মনে করেছে আমি করেছি এটা আমি করেছি আসলে কোনোটাই মানুষ করে না মানুষ যা করে চিন্তা করে কিন্তু আল্লাহ যখন এটা ফাইনাল হয় আলহাম এটি চূড়ান্ত হয়েছে যারা বলেছে আমার পরে কে দেশ চালাবে এটা কত বড় দাম্ভিকতা বাংলাদেশের দেশ পরিচালনার কি মানুষ আল্লাহ একজন তৈরি করেছেন এটা কত বড় দাম্ভিকতা আনা রব্বু কুমল আলা বলছিল না কিন্তু আল্লাহ বলেছেন না ইন আল্লাহ আল্লাহ খুল্ল সাহেব তুমি কত বড়ো আর আমি কত বড় দেখো এই জন্য বলছি আল্লাহ তালা সুক্রিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না আল্লাহ তালা যে জায়গায় জামাত ইসলামীকে তারা নিয়ে যেতে চেয়েছিলেন আল্লাহ তার বিপরীত জায়গায় নিয়ে আসছে দিয়ে কি আলহামদুলিল্লাহ এখানে কি শাহবাগ এলাকায় কোনোদিন এত লুম নিয়ে বিয়ের অনুষ্ঠান করলেও তো ধরে নিয়ে গেছে ষড়যন্ত্র করছে রাষ্ট্রের বিরুদ্ধে যারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমা প্ল্যান করেছিল তাদেরকে আল্লাহ তাল্লাহ তো আঙ্গুল দিয়ে দেখা দিয়েছিলেন তুমি কে এত বড় ডিজাইন করার আমি তো ঠিক করে রেখেছি সেটাই হবে আলহামদুলিল্লাহ তাই হয়েছিল দেশের জন্য এবং ইসলাম ইসলামী আন্দোলনের জন্য যারা দিবন দিয়েছেন আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন আর শহীদের এই ঘটনাগুলোতে না অনুপ্রেরণা নিয়ে আমরা আগামী দিনে এদেশের ইসলামী বিপ্লবের জন্য ভূমিকা রাখতে পারে আমাদের ছোট ভাই তাহাকিক বলেছে যে উদ্যত্ত আমি বলতে চাই অনুপ্রেরণা শহীদ পরিবারের সদস্যদের বক্তব্য উদ্যত্ত না এটা আমাদের অনুপ্রেরণা এটা ধারণ করে আমাদেরকে এগুতে হবে এই বিজয় কিন্তু আল্লাহ প্রদত্ত নিয়ামত তার সাথে আমাদের প্রতি প্রদত্ত আমানত নিয়ামত প্লাস আমান সে আমার রক্ষা করলে কিন্তু আমরা চূড়ান্ত দ্বন্দ্বে বিপস্ত সপ্ন বিশাল প্রিয় আমার বিগত সকল আন্দোলন সংগ্রামের সতীকার কিন্তু এই মাটিটা এ সাবাক আপনি ভাষা আন্দোলন করেন চিন্তা করেন কোথায় হয়েছে বলেন উনসত্তর গণ কোথায় হয়েছে এখানে হয়েছে আপনি যদি মনে করেন পরবর্তী সময় যে রাজনৈতিক পরিবর্তন যেগুলো নিয়মতান্ত্রিক বলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সারাউন্ডিং এলাকায় কিন্তু এগুলোর সব অবস্থা এবারে কি হয়েছে যে বিপ্লবটার কথা অভ্যত্থানের কথা আমরা বলছি সেটার সেন্ট্রাল পয়েন্ট কোথায় সবার আর্মি চিফ যেখানে আমাদেরকে বললেন মিটিং শেষে তিনি প্রেস ব্রিফিং করে বলে যে আপনাদেরকে আমাকে সাহায্য করতে হবে কি সাহায্য বলে যে আমি বঙ্গভবনে চাব তিন বাহিনী প্রধান আমরা আপনারা না গেলে আমি যেতে পারব না আপনি আমাকে হেল্প করেন তার মানে উনি আসলে এই রাস্তায় বেরোলে সাথে যদি রাজনৈতিক নেট জাতীয় নেতৃবিনিয়া না থাকতেন আসলে আদৌ উনি সেই জায়গায় পৌঁছতে পারতেন কিনা আর একটা বুঝলাম হলো আসলে একটা ডিসিশন প্রস্ত হলে তো রাজনৈতিক ঐক্যমতের দরকার তো সব মিলে সেখানে তিনি আমাদেরকে নিয়ে যখন যাচ্ছেন বলে যাওয়ার পথে একটা আমি শাহবাগে যাবো ছাত্রদের সামনে তার মানে কি ছাত্রদেরকে অ্যাড্রেস না করলে শাহবাগ না পছলে তাহলে ওটা সাকসেস হবে না তাহলে সেই জায়গাটাও কোনটা শাহবাগ আপনারা কোথায় আমরা তো আসছি মেহমান হিসেবে আপনাদের এই এলাকা এই জন্য আগামী দিনে এদেশে ইনশাআল্লাহ একটা পরিবর্তন আসবে